অশ্লীল সিনেমার শুটিং করতে গিয়ে ধরা খেলেন চিত্রনায়িকা achol। এমনই শিরোনামে achol এবং বাপ্পির অন্তরঙ্গ মুহূর্তের কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছড়িয়ে পড়েছে। সূত্র বলছে, কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে আঁচলকে বদনাম করার জন্যই টাকার বিনিময়ে এই কাণ্ড ঘটিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, তো চলুন ঘটনার বিস্তারিত কাহিনী জেনে নেওয়া যাক। achol আর বাপ্পির একটা গান ছিল আজ দু চোখে শিরোনামের। bappy আর আঁচলকে এই গানে বেশ অন্তরঙ্গভাবেই দেখা গিয়েছিল। সম্প্রতি গানটা ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়েছে, কিন্তু সম্প্রতি এই গানের শুটিংয়ের ভিডিও ছড়িয়ে পড়েছে ব্যাপক হারে, যেখানে আরো বেশি অন্তরঙ্গভাবে তাদের দেখানো হয়েছে। কিন্তু প্রশ্ন কি ওঠে না, যে দৃশ্যগুলো সিনেমাতেই রাখা হলো না, ইউটিউব থেকেও সরিয়ে দেওয়া হলো, সেগুলো এখন নতুন করে ছড়িয়ে দিয়ে কেন ইনকাম করা হচ্ছে? আর এই ধরনের ভিডিওগুলো ছড়িয়ে পড়তেই আঁচলের বিবাহিত জীবনেও বিভিন্ন সমস্যা পোহাতে হচ্ছে বলে বিভিন্ন সূত্র থেকে খবর মিলেছে। প্রসঙ্গত, একসময় achol এবং bappy একই সাথে অনেকগুলো সিনেমায় কাজ করেছে। সে সময় তাদের প্রেমের গুঞ্জন ব্যাপক হারে ছড়িয়ে পড়েছিল। তাই বাধ্য হয়ে achol সে সম্পর্ক থেকে বের হয়ে আসতে বাধ্য হয় এবং বিয়ে করে নিজের সংসার জীবন শুরু করে। কিন্তু হঠাৎ করেই আবারও তাদের নিয়ে গুঞ্জন তুঙ্গে। তো ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের যদি কোনো কিছু মন্তব্য করার থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।